আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিত। এই বীজগণিতের মান নির্ণয় সূত্রের সাহায্যে কিভাবে আমরা করবো তা আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে দেখাবো। তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের যথেষ্ট উপকার হবে। আমি জানি অনেকের কাছে গণিত একটা ভীতিকর সাবজেক্ট হিসেবে মনে হয়, কিন্তু আসলে গণিত কোনো ভীতিকর বা সমস্যামূলক সাবজেক্ট নয়। সমস্যা হচ্ছে তোমাদের চিন্তা ভাবনা। তোমরা বেসিকগুলো শিখতে চাও না, তোমরা একটা যেভাবে আর কি নিয়মকানুন মানা দরকার সেটা তোমরা চাও না। এই কারণে তোমাদের কাছে গণিত একটা ভীতিকর বা সমস্যামূলক হিসেবে কাজ করে তোমাদের মাথায়। তোমরা যদি অঙ্কটি করার পর আজকে ডেইলি কটা অঙ্ক করলে 5টাকে 6টা, স্যারের কাছে নতুন অঙ্ক করার পর সেই অঙ্কগুলো বাসায় গিয়ে নোট করার চেষ্টা করবে, সুন্দর করে নোট খাতায় উঠাবে আর সেগুলো মাঝে মাঝে একটু প্র্যাকটিস করবে। দেখবে যে যাদের গণিত মনে থাকে না তাদেরও অনেক সুন্দর মনে আছে। যদি তোমরা এইভাবে নিয়মকানুনগুলো মেনে চলো, ডিসিপ্লিন মেনে চলো, আশা করি তোমাদের কোনো প্রকার সমস্যা হবে না। আর গণিত মানে তো অবশ্যই সূত্র, সূত্র ছাড়া তো গণিত এগোতে পারে না। তাই গণিত ভালো জানতে গেলে অবশ্যই তোমাদেরকে সূত্র জানতে হবে। যেমন ধরো তোমাদেরকে আমি একটা এক্সাম্পল দিই, তুমি যদি ফুটবল যদি খেলতে চাও খুব ভালো করে, হ্যাঁ, তাহলে এখন তোমাকে কি চিন্তা করতে হবে? তোমাদেরকে বডি ফিটনেস থাকতে হবে। তোমাকে পা যদি তোমার একটু সমস্যা হয়, কাটা থাকে, ব্যথা করে, তাহলে তো তুমি এখানে মাঠে গিয়ে ফুটবল যেমন খেলতে পারবে না। ঠিক তেমনই তোমাদের গণিত ভালো জানতে গেলে অবশ্যই তোমাদেরকে কি সূত্রগুলো ক্লিয়ার করে নিতে হবে, বেসিকগুলো ক্লিয়ার করতে হবে। তাহলে দেখবে যে গণিত তোমাদের কাছে কত সহজ বলে মনে হচ্ছে। তারপরেও অনেকের মধ্যে হয়তো একটু কম জানা থাকে, যাদের সূত্রগুলো এখনো অজানা, আমি তাদের জন্য সূত্রের এখানে আমি ডান পাশের সূত্রগুলো লিখে রাখছি, চাইলে তোমরা ওখান থেকে সূত্রগুলো একটু আয়ত্ত করে নিতে পারো। তো চলুন সময় নষ্ট না করে আমি তোমাদের সামনে আজকে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো তা আমি বোর্ডে লিখে রাখছি 12 নম্বর প্রশ্ন। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে চলুন মনোযোগ সহকারে তোমরা যদি আমার সাথে থাকো ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। প্রথমে দেওয়া আছে অংশটা আমরা লিখে নেব। দেওয়া আছে কি দেওয়া আছে? A square plus B square সমান কত? C square. যেহেতু আমরা প্রমাণ করব যে, প্রমাণ করো যে a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square equal কত? C to the power 6। এইটা আমরা দেখার জন্য চেষ্টা করব। প্রথমে বাম পাশটা লিখে নিলাম, অর্থাৎ left side a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c প্রথমে পাওয়ারটাকে একটু ভাঙিয়ে নেব। এ স্কোয়ার তার উপর কিউব প্লাস বি স্কোয়ার তার উপর কিউব, আর এই অংশটা আমরা এখানে স্থির রাখবো, এ কোনো পরিবর্তন নিয়ে আসবো না, যা আছে তাই। এখন আমরা A cube plus B cube, এই যেখানে এক নম্বর সূত্র যদি তোমাদের জানা না থাকে এখান থেকে সূত্রগুলো একটু মিলাই নেবে। তাহলে এখানে এ হচ্ছে আমাদের এ স্কোয়ার আর বি হচ্ছে বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি স্কোয়ার অর্থাৎ A square plus B square whole cube minus three A, A square B হচ্ছে B square into A plus B, A হচ্ছে আবারও A square plus B square, সাথে আছে three A square B square C square। এই যে ডান পাশে যেটুকু আছে এটা রেখে দিলাম। এখন আমাদেরকে খেয়াল করতে হবে A square plus B square মান কত, এই যে উপরে দেওয়া আছে, তাহলে না এটা না, এই যে এখানে দেওয়া আছে আমাদের সি স্কোয়ার তার উপর কিউব দিলাম minus three A square B square, R A square plus B square মান যেহেতু সি স্কোয়ার দেওয়া আছে লেখা বসাইলাম three A square B square C square। এখন যেহেতু আমরা জানি যে পাওয়ার পর পাওয়ার থাকলে গুণ হয়, তিন দুগুণে ছয়, C to the power six minus three A square B square C square plus three A square B square C square, plus মাইনাসে কাটা দিলাম, তাহলে C to the power six equal কত, রাইট সাইড প্রুফ হয়ে গেল। খুবই সহজ, দেখো শুধু দরকার একটা সূত্রগুলো তোমাদের জানা থাকলে খুব সহজভাবে তোমরা গণিত বুঝতে পারবে, ইনশাআল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। তাহলে আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু বেশি বেশি শেয়ার করে দেবে, আর ভিডিওটি ভিজিট শেষে অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।